আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Alvi's Kitchen. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি গরুর মাংসের শাহী রেজালা। গরুর মাংসের শাহী রেজালা কিভাবে ঘরোয়া উপকরণে তৈরি করতে পারবেন সেই রেসিপিটি আজকে শেয়ার করছি। এই গরুর মাংসের শাহী রেজালা পোলাও, গরম ভাত, রুটি পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। আশা করি এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। গরুর মাংসের শাহী রেজালা বানানোর জন্য আমি প্যানে তেল গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ, একবার দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঠবাদাম, কয়েকটা কাজু বাদাম ও কিছু কিশমিশ। এগুলোকে কিছুক্ষণ ভেজে তুলে নিব। এরপর এখানে তিন টেবিল চামচ টক দই দিয়ে একটা পেস্ট বানিয়ে নিব। পেঁয়াজ বাদামগুলোকে তুলে আমি এখানে আবারও তেল গরম করে নিয়েছি। এবারে আমি একটু বেশি তেল দিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। এখানে রয়েছে একটি কালো এলাচ, সাত আটটা সবুজ এলাচ, দারুচিনি, লবঙ্গ ও তেজপাতা। মশলাগুলোকে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ। এখন এখন দিয়ে দিচ্ছি দুই চামচ মরিচ বাটা, দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। আদা রসুনের কাঁচা ভাবটা চলে যাওয়া অবধি কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই কেজি গরুর মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। মাংসটাকে এই পর্যায়ে ঢেকে দিব যাতে মাংস থেকে পর্যাপ্ত পরিমাণে পানি বের হয়। এই সময় চুলার আঁচ মিডিয়ামে থাকবে। থেকে যে টক দই, বাদাম, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা এখন দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ। ঝালটা আপনাদের পছন্দ মতো। আমি কিন্তু এই মাংস রান্নাতে কোনো লবণ ব্যবহার করিনি, কারণ মাংস রান্নার আগেই মাংসটাকে লবণ দিয়ে মেখে বিশ মিনিট রেখে দিয়েছিলাম। যদি রান্নার আগে মাংসতে লবণ মেখে রাখলে মাংসটা দ্রুত সিদ্ধ হয়ে যায়। এখানে আমি তিন টেবিল চামচ গুঁড়া দুধ কুসুম গরম পানিতে গুলিয়ে রেখেছিলাম, এখন আমি দিয়ে দিচ্ছি। এখন ওপর থেকে কিছু জায়ফল ও জয়িত্রী গুঁড়ো দিয়ে দিচ্ছি। আরও দিচ্ছি কিছু গরম মশলার গুঁড়ো। এই রান্নাটা ঝোল হবে না, একটু মাখো মাখোই থাকবে। হয়ে গিয়েছে গরুর মাংসের শাহী রেজালা। আশা করি এই শাহী রেজালার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।